আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন যুবক হননি, ছোটর অন্তর্ভুক্ত। তবে নিজেই তো তিনি বলছেন আমি তখন যুবকের কাছাকাছি, প্রায় যুবক, যুবকই। তাহলে গাধা সামনে দিয়ে গেলে কোনো সমস্যা নেই। এইবার উনি যে কাতারের মধ্য দিয়ে হাঁটলেন, তাহলে কি হবে? ইমাম বুখারী অত্র হাদিসকে সামনে রেখে বলতে চাচ্ছেন যে সূত্রাতুল ইমামে মানকানা খালফাহু, সূত্রাতু মানকানা খালফাহু, ইমামি সূত্রা হচ্ছে যারা ইমামের পিছনে আছে তাদের জন্য। অতএব ইমামের সামনে দিয়ে যাওয়া নিষেধ। ইমামের সামনে যে সূত্রা আছে তার বাহির দিয়ে যাওয়া জায়েজ, আর কাতারের ভিতরে ঢুকে চলাচল করাতে কোনো সমস্যা নেই। কেন? কাতারের মুসল্লিদের সূত্র হচ্ছে ইমাম, কাতারের মুসল্লিদের সূত্র হচ্ছে ইমাম। লাইনে যারা আছে, যত লাইন আছে সবার সূত্র হচ্ছেন ইমাম। তাহলে ইমাম এবং পরের যে লাইন আছে এই ভিতর দিয়ে যাওয়া হবে না, ইমামের সামনে দিয়ে যাওয়া নিষেধ। যেহেতু সব মুসল্লির সূত্র হচ্ছেন ইমাম, আর ইমামের সূত্রা সামনে আছে, কাজেই কাতারের ভিতর দিয়ে ঢুকে কোনো সমস্যা, আপনার কারেন্টের কোনো সমস্যা হচ্ছে, যে কোনো মুসল্লি ভিতরে ঢুকে সেইটা বন্ধ করতে পারে, কোনো কাজ করতে পারে, লাইট অফ করতে পারে, তবে ইমামের সামনে দিয়ে যেতে পাবে না। সে ওদিক দিয়ে ঢুকে কোনো কাজ করতে পারে, এদিক দিয়ে ঢুকে কোনো কাজ করতে পারে, কাতারের মধ্যে দিয়ে ঢুকতে পারে। হাদিস বুখারী মুসলিম। এবার চলে আসি ইমামের সামনে সূত্রা কত দূরে থাকবে। এখন যা আসছে তা অতীব জরুরি। ইমামের সামনে যে সূত্রা থাকবে, আমার সামনে যে সূত্রা থাকবে তা কত দূরে থাকবে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাল ইবনে হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা আহাদুকুম ইলা সুত্রাতিন ফালয়াদনু মিনহা, তোমাদের কেউ যদি সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করে তাহলে সে যেন সূত্রার কাছাকাছি হয়ে দাঁড়ায়। ফাইনা শায়তানা লা ইয়াকতাউ সালাতাহু, তখন শয়তান তার সালাতের ক্ষতি করতে পারবে না। তো অত্র হাদিসে কি বোঝা গেল কতটুকু কাছাকাছি?
চলেন, বুখারী মুসলিমের এক হাদিসে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা বাইনা মুসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জেদার মামারুস সাদ, রাসূলের মুসাল্লা এবং পশ্চিম দেওয়ালের মাঝের মধ্যে জায়গা ছিল একটি ছাগল পার হয়ে যাওয়ার জায়গা। যেহেতু দেশ উট দিয়ে ঘেরা, ছাগল দিয়ে ঘেরা, কাজেই প্রায় পরিমাণ উট ছাগল দিয়ে বোঝানো হয়েছে, সময় আয়াত দিয়ে বোঝানো হয়েছে যে এত আয়াত পড়া যাবে, এই কাজের জন্য এত আয়াত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্রা ছিল, সলাতের জায়গা ছিল, যখন তিনি দাঁড়িয়েছেন পশ্চিম দেওয়ালের সামনে, তখন তার মুসাল্লা এবং পশ্চিম দেওয়ালের মাঝে একটা ছাগল পার হতে পারবে এরকম একটা জায়গা ছিল। তাহলে অনুমান করা যেতে পারে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এক ফুট এরকম কাছাকাছি। অবশ্যই আবার কথা নকল করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এক ফুট, আমি তা বলিনি। আমি বলছি অনুমান করা যেতে পারে একটা ছাগল পার হয়ে যাবে এইরকম। আপনার যখন সিজদা থাকবে, মাথা মাটিতে লেগে থাকবে, তখন সূত্রা এবং আপনার মাথার মধ্যে যে ফাঁকা জায়গা থাকবে একটা ছাগল পার হতে পারবে। হাদিস বুখারী মুসলিম। এবার আমি আর আপনি বিবেচনা করি আমার সূত্রাটা আমার থেকে কত দূরে আমি পুঁতে দিব, গেড়ে দিব, এই হিসাব করে আপনি সূত্রটা রাখবেন, এই হিসাব করে আপনি চেয়ারটা রাখবেন, এই হিসাব করে আপনার খাতা কলম, চশমা, মোবাইল যেটা আপনি সূত্রা হিসেবে ব্যবহার করবেন সেইটা রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন মসজিদে পিলারের ভিতরে সলাত আদায় করা যায় কি না।